চলুন বন্ধুরা, আজকের জেনে নেই প্রাচীন মিশরীয়রা কিভাবে মমি তৈরি করত। মিশরীয়রা পরকালে বিশ্বাস করত। তারা বিশ্বাস করত যে কোনো ফেরাউনকে মমি তৈরি করা হলে সে পরকালে যেতে পারবে। এক্ষেত্রে তাদের মৃতদেহ অক্ষত রাখতে হতো। তারা এটাও বিশ্বাস করত যে মৃত্যুর পর তাদের আত্মা আবার সিংহাসনে অধিষ্ঠিত হবে। এই জন্য মিশরীয়রা মমিকরণের জন্য অনেক সময় ব্যয় করত এবং ফেরাউনরা তাদের জীবন দশায় তাদের জন্য সমাধিস্থল বানিয়ে রাখত। মমিকরণ প্রক্রিয়াটি সাধারণত ধনী লোকদের জন্য ছিল, কারণ গরিবদের মমিকরণের জন্য সামর্থ্য ছিল না। তাদের ধর্মীয় পুরোহিতরা মমিকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করত। যেহেতু আনুবিস ছিল মিশরীয়দের মৃত্যুর দেবতা, তাই পুরোহিতরা শেয়ালের মতো মুখোশ পরে নিত। সেই পুরোহিতরাই এই প্রক্রিয়ায় অংশ নিত। মমিকরণ প্রক্রিয়ার কয়েকটি ধাপ ছিল। প্রথমে নাকের ফাঁকের ভেতর দিয়ে হুক ঢুকিয়ে মস্তিষ্ক দিয়ে বের করা হতো। তারপর পেটের বাম পাশে কাটা হতো। তারপর অভ্যন্তরের অঙ্গগুলিকে শুকিয়ে ফেলা হতো। তারপর একে একে ফুসফুস, অন্ত্র, পাকস্থলী এবং যকৃৎকে একটি বিশেষ জারের মধ্যে রাখা হতো। তারপর হৃৎপিণ্ডটি আবার শরীরের মধ্যে ঢোকানো হতো। ওয়াইন এবং মশলা দিয়ে শরীরের অভ্যন্তরে ধোয়া হতো। 70 দিনের জন্য মৃতদেহটি লবণ দিয়ে ঢেকে ফেলা হতো। আরও 40 দিন পর বালি দিয়ে ঢেকে দেওয়া হতো, যাতে এর আকৃতি অনেকটা মানুষের মতো হয়। তারপর মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজ দিয়ে মুড়িয়ে ফেলা হতো। তারপর মৃতদেহটিকে কফিনে রাখা হতো। যদি মমিকৃত লোকটি একজন ফেরাও হয়ে থাকে, তাহলে তাকে পিরামিডের বিশেষ চেম্বারে অনেক ধনসম্পত্তির সঙ্গে রাখা হতো। এইভাবে প্রাচীন মিশরে মমি তৈরি করা হতো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।